একটা ছোট্ট অংশ দেখিয়ে আপনাদের সামনে পর্বটা শুরু করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এবার ট্রেন থেকে, চলন্ত ট্রেন থেকে পাকিস্তানকে উড়িয়ে দেওয়া যাবে। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশ তো ছেড়েই দিন, চীনের মাঝ বরাবর চলে যাবে ট্রেন থেকে ক্ষেপণাস্ত্র, তাও আবার ভারতের সব থেকে শক্তিশালী ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইম। এই অগ্নি ক্ষেপণাস্ত্র, যার নাম দেওয়া হয়েছে অগ্নি প্রাইম, এই ভার্সনটার নাম, চলন্ত ট্রেন থেকে ছোড়া যাবে। গত দিনে DRDO সফলভাবে এটার উৎক্ষেপণ করেছে উড়িষ্যার উপকূল থেকে, এবং ভারত একেবারে এই মুহূর্তে একটা অসাধারণ পদক্ষেপ নিয়েছে। আরো একবার ভারতের এই মুহূর্তের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আরো একবার শক্তিশালী পদক্ষেপ আজকের সামনে আপনাদের সামনে বিশ্লেষণ করব। তবে নিশ্চিতভাবে যারা ভারতীয় সেনার অপমান করেন তাদের জন্য দিনটা বোধহয় সুখকর খবর নয়। যাদের কথার সঙ্গে পাকিস্তানের গলার স্বর মিলে যায় তাদের জন্য এই দিনটা সুখকর খবর নয়। তবে বাদবাকি প্রত্যেকটা ভারতবাসী, আপনাদের জন্য দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সেই কারণে প্রত্যেকে আপনারা কমেন্ট বক্সে জয় ভারত, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়, জয় জওয়ান, আপনাদের যে রকম মনে হয় সেই রকম আপনারা কমেন্ট করে আপনারা কন্ট্রিবিউট করবেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। এই খবরে বিস্তারিত আপনাদের সামনে আমি যাব, কিন্তু তার আগে আমাদের কথার যে রিলায়েবিলিটি রয়েছে, আমরা যে অন্যান্য ইউটিউব চ্যানেল বা অন্যান্য মিডিয়ার মতো শুধুমাত্র ভিউ টানার জন্য ফেক নিউজ বা ন্যারেটিভ ছড়ায় না, তার প্রমাণ আজকে আপনাদের সামনে দেব। আপনাদের মনে রয়েছে যে এই কিছুদিন আগে যেদিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে জিএসটি এবার থেকে সরলীকরণ করা হলো, আগামী কাল থেকে ভোর থেকে এটা লাগু হয়ে যাবে গোটা দেশ জুড়ে। এবার থেকে দুটো স্ল্যাব থাকবে, চারটি স্ল্যাব নয়, একটা 5%, একটা 17 বা 18%। এইটা বলার পরেই তার ঠিক পরের দিন সকালে এবিপি আনন্দ লোকজন রাস্তায় রাস্তায় বেরিয়ে, দোকানে দোকানে বেরিয়ে বলতে শুরু করে দিলেন, ক্রেতাদের মুখের সামনে ধরে বললেন, দাদা ছাড় পাচ্ছেন, দাদা ছাড় পাচ্ছেন। এইটুকু নলেজ যখন সকলেরই রয়েছে যে একটা অ্যানাউন্সমেন্ট আজকে সারা দেশ জুড়ে হয়ে গেলেও একটু টাইম লাগে এটা অ্যাপ্লিকেবল হতে, কিন্তু তা সত্ত্বেও মিথ্যে ন্যারেটিভ তৈরি করার জন্য এবিপি আনন্দ যা করেছিল আমি তার প্রতিবাদ জানিয়েছিলাম। যারা আমার চ্যানেলের লোকজন তারা মনে রাখতে পারবেন যারা আমার খবর দেখেন। কিন্তু আজকে আমি দেখাবো আপনাদের সামনে আমি যে ঠিক ছিলাম, আজকে মেনে নিয়েছে এই এবিপি গ্রুপ। এটা আমার জন্য, আমার সাংবাদিকতার জন্য, আমার সততার জন্য এবং আপনাদের জন্য এটা আজকে বড় জয়। দেখাবো। তার আগে সেই দিনকার যে ঘটনার প্রতিবাদ করেছিলাম আমি শোনাবো সেই এবিপি আনন্দের একটা ছোট্ট অংশ, যেখানে মিথ্যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল। জাস্ট পরের দিন বেরিয়েই সকলকে মিথ্যে করে, মানে সকলকে বলার চেষ্টা করা হয়েছিল এই তো এরা কেউই ছাড় পাচ্ছে না, কাজেই নরেন্দ্র মোদী এটা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে ন্যারেটিভ তৈরি করলো এবিপি আনন্দ। প্রতিবাদ করেছিলাম। শুনে নিন তারা কি বলেছিল আর কি ঘটেছে আমি জানাবো।
জিএসটির চারটে স্ল্যাব ছিল, আমরা প্রত্যেকেই জানি, 5, 12, 18 এবং 28। তার মধ্যে থেকে 12 আর 28টা উঠিয়ে দেওয়া হয়েছে, 5 আর 18 রয়েছে, 40% জিএসটির নতুন একটা স্ল্যাব অ্যাড করা হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গতকাল একদম বলে দিয়েছিলেন যে আজ থেকে সস্তায় মানুষ একদম নিত্য প্রয়োজনীয় জিনিস পাবে। অর্থাৎ আমি আপনি আশা করেছিলাম যে আজকে আমাদের পকেটে টাকাটা থাকবে, অর্থাৎ সেই অতিরিক্ত টাকাটা আমরা রাখতে পারবো, জমাতে পারবো। আমি তরুণজ্যোতির কাছে যাব। তরুণজ্যোতি, তাহলে সেটা হলো না কেন? কারণ গ্রাউন্ড রিয়েলিটির সেই প্রতিবেদন আমরা তুলে ধরলাম, কোথাও তো সেটা হয়নি। এই লক্ষ লক্ষ যে খুচরো দোকান, সেখানে প্রপার ইনফরমেশন গেল না কেন?
শুনলেন? আমরা সকলেই জানি যে যখন বাজেট অ্যানাউন্স হয়, যখন জিনিসের দাম পরিবর্তন হয়, কোনো জিনিসের দাম কমে যদি যায় তাহলে সেটা পরের দিন থেকেই এটা অ্যাপ্লিকেবল হয়ে যায় না। তার কারণ এটা অ্যাপ্লিকেবল হতে আগের স্টকগুলো ক্লিয়ার হওয়ার পর তারপর থেকে এগুলো ক্লিয়ার হতে একটু টাইম লাগে, ওইটুকু টাইম দিতে হয়। ওটা ক্রেতারাও জানেন, পশ্চিমবঙ্গের মানুষও জানে। কিন্তু এই তৃণমূল কংগ্রেসকে হাতিয়ার তুলে দেওয়ার জন্য এবিপি আনন্দের মতো মাথা নোয়ানো সাংবাদিকরা বা তাদের কর্মকর্তারা, তারা এই মিথ্যে ন্যারেটিভটা তারা ছড়িয়ে দিয়েছিল। আমার ব্যক্তিগত মতামত, এটা একেবারে একান্ত আমার ব্যক্তিগত মতামত, এবং আমি যে ঠিক ছিলাম তার প্রমাণ আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আনন্দবাজার পত্রিকার একটা খবর, আমি আসবো কিন্তু ওটা ভুলে যাইনি যে ট্রেন থেকে অগ্নি ক্ষেপণাস্ত্রটা আসবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দেখাবো আপনি আনন্দবাজার পত্রিকার একটা খবর, আপনাদের গতকালের একটা খবর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, জিএসটি কমতেই হাত খুলে খরচ, ক্রেডিট কার্ড ব্যবহার করে অনলাইনে একদিনে কেনাকাটা 10,000 কোটি টাকার। বুঝতে পারলেন কবে এই খবরটি করছে আনন্দবাজার? এই খবরটি করছে গতকাল, আমি ডেট বলে দিচ্ছি 26শে সেপ্টেম্বর। 26শে সেপ্টেম্বর আনন্দবাজার পত্রিকায় লেখা রয়েছে, একদিনে সাধারণ মানুষ জিএসটি কমে যাওয়াতে হাত খুলে খরচ করে 10,000 কোটি টাকার কেনাকাটা করলো। তাহলে মিথ্যে ন্যারেটিভটা পরের দিন যারা তৈরি করলো তারা ক্ষমা চাইবেন? যারা বলার চেষ্টা করলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাহলে কি মিথ্যে বললেন, এরকম যারা প্রশ্ন তুললেন তারা কি ক্ষমা চাইবেন? এই এত দিন এত ঘন্টার যে অনুষ্ঠানটা আপনারা করলেন, প্রতিবাদ জানাবেন আপনারা। আর আমার পাশে থাকবেন, আপনাদের গলার কণ্ঠস্বর হয়ে আমি আমার বক্তব্য তুলে ধরি। আর যারা পারবেন তারা নিশ্চিতভাবে আমাদের চ্যানেলে জয়েন বাটনে জয়েন করে আমাদের ক্ষুদ্র কন্ট্রিবিউট করে, অতি সামান্য কন্ট্রিবিউট করে যারা চাইবেন, যারা পারবেন, শুধুমাত্র তাদের জন্য পাশে থাকার চেষ্টা করতে পারেন, পাশে থাকতে পারেন। এবার আমি আপনাদের কাছে চলে যাব অন্য আরো একটি প্রসঙ্গে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা দিয়ে আমি আপনাদের শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন উৎক্ষেপণ করা যাবে রেল লাইন থেকেই 2000 কিলোমিটার পাল্লার অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা ভারতের। উড়িষ্যার চাঁদিপুর থেকে দুদিন আগে অগ্নি প্রাইম রেল লাইনের ট্র্যাক থেকে ভারত সফল উৎক্ষেপণ করলো। এই ভিডিওটা দেখাবো, কিন্তু এটা কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করব, কিন্তু দেখে নিন ভিডিওটা। দেখলেন, এটা হচ্ছে নেক্সট জেনারেশন মিসাইল। কেন নেক্সট জেনারেশন মিসাইল? এতদিন পর্যন্ত ভারতের কাছে যা ছিল সেগুলো সব স্ট্যাটিক লঞ্চ প্যাড থেকে সেগুলোকে লঞ্চ করা হতো, অর্থাৎ একটা স্থির জায়গা থেকে একটা ক্ষেপণাস্ত্রকে লঞ্চ করতে হতো। কিন্তু এই যে পরীক্ষাটা ভারত সফলভাবে পরীক্ষা করলো, এটা চলন্ত ট্রেন থেকে ভিড়ের মধ্যে মিশে গিয়ে আপনি চাইলে ক্ষেপণাস্ত্র ছুড়ে পাকিস্তানকে নিমিটে ধ্বংস করতে পারবেন। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ কোনো রাডার সিস্টেম আপনাকে ট্র্যাক করতে পারবে না, আপনি মুভিং, এবং আপনি যেহেতু ট্রেনের মতো দেখতে, আপনি দেখতে পেলেন যে ভিডিওটা আপনাদের সামনে দেখালাম, সেই ভিডিওটা একেবারে ট্রেনের কামরা বগি, আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে কোন ট্রেনটার মধ্যে রয়ে গিয়েছে সেই অগ্নি প্রাইম মিসাইল, যেখান থেকে ক্ষেপণাস্ত্র উঠতে চলেছে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, যে কংগ্রেস বলেছিল দেশীয় প্রযুক্তিতে হই নেই সকতা, হই নেই সকতা, আজকে ভারতের DRDO গর্বের সংস্থা, ভারতের প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্ব আজকে এই জায়গায় আমাদের পৌঁছে দিয়েছে, যেখানে চলন্ত ট্রেন থেকে যে কোনো জায়গা থেকে, আর এরকম নয় যে রাজস্থান থেকেই আপনাকে অগ্নি প্রাইম ছুটতে হবে কিংবা এই জায়গা থেকেই ছুটতে হবে, দরকার পড়লে আমরা এটাকে মুভ করিয়ে উত্তরবঙ্গ নিয়ে আসতে পারি। চিকেন নেককে আক্রমণ করলে তাহলে আমরা ট্রেনে এই অগ্নি ক্ষেপণাস্ত্র নিয়ে এসে উত্তরবঙ্গে নিয়ে এসে এখান থেকে আক্রমণ করতে পারি, আবার সেই দিনই রাতে রওনা হয়ে গিয়ে এরা পাঞ্জাব থেকে আবার আক্রমণ করতে পারে।
অসাধারণ সাফল্য। এই মুহূর্তে এশিয়া মহাদেশের কোনো দেশের কাছে এই এত বড় শক্তিশালী চাবিকাঠি নেই, যেটা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে করা হয়েছে। এবার কেন এটাকে আমি জোর দিচ্ছি আপনাদের সামনে? তার কারণ আপনারা জানেন, এই মুহূর্তে আমেরিকার যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনি দুমুখো নীতি নিয়ে চলছেন। দুমুখো নীতি নিয়ে চলছেন, একদিকে ভারতের বন্ধু বলে বারবার দাবি করছেন, যদিও ভারত তার ওই ট্যারিফের কাছে মাথা না নুইয়ে কার্যত ডোনাল্ড ট্রাম্পের মুখে চুনকালিটা আগেই লাগিয়ে দিয়েছিল। সেই ডোনাল্ড ট্রাম্প বারবার শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং তাদের আসিফ মুনিরের সঙ্গে বৈঠক করে বার্তা দিচ্ছেন। গতকাল শাহবাজ শরীফ ইউনাইটেড নেশনসের থেকে সেখানে বক্তব্য রেখে কি বলেছে জানেন? বলেছেন হিন্দুত্ব হচ্ছে এক্সট্রিমিজম, হিন্দুত্ব তারা বিশ্বের ত্রাস, বিশ্বের জন্য এরা ভয়ঙ্কর। এই কথাটা কাউকে কাউকে বলতে শোনেন, আমাদের দেশের রাজনৈতিক নেতৃত্বকে কাউকে কাউকে বলতে শুনবেন যে হিন্দুত্বর বিরোধী কথা বলেন, হিন্দুত্ব নিয়ে প্রশ্ন করেন, সংসদেই বলুন কিংবা প্রচার মঞ্চে বলুন, আমাদের রাজ্য আমাদের দেশে অনেক এরকম রাজনৈতিক নেতা নেতৃত্বরা রয়ে গেছেন যারা হিন্দুত্ব নিয়ে তারা বেশ মনের মধ্যে উল্টো মত পোষণ করে। তাদের মতের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কি মত মিলে যাচ্ছে? সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে হইচই। আমি আনসার দিতে পারবো না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় চোখ পাতলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শোনাতে পারি আপনাদের। দেখুন, শাহবাজ শরীফ তার স্পর্ধা, ভারতের মতো হিন্দু প্রধান দেশকে তিনি বলছেন হিন্দুত্ব নাকি গোটা পৃথিবীর জন্য বিপজ্জনক। প্রতিবাদ করবেন না? প্রতিবাদ করবেন না? এখানে তো আর মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেননি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনি বলতে ভয় পাচ্ছেন। শাহবাজ শরীফের বিরুদ্ধে তো বলতে আশা করি আপনাদের কোনো ন্যাশনালিজম বা ভারতীয় এই গর্ববোধ করার জন্য তো আশা করি আপনাদের হাতের কলম কিংবা কিবোর্ড সেটা তো আটকে যাওয়ার কথা নয়। শুনুন শাহবাজ শরীফের বক্তব্য।
Ladies and gentlemen, there must be no space for hate speech, discrimination or violence against any person or against any religion. Hate-driven ideologies such as India's Hindutva-driven extremism pose a danger to the entire world. While there is growing recognition of the dangers posed by Islamophobia, the imperative of effectively combating this menace can hardly be overemphasized. Pakistan welcomes the appointment of a UN special envoy to combat this scourge.
শুনলেন?
এই হচ্ছে শাহবাজ শরীফ। হিন্দুত্ব নাকি ও গোটা ওয়ার্ল্ড ভয় পায়। একটা হিন্দুত্ব জঙ্গি সংগঠনের নাম বলতে পারবেন? ওপেন প্রশ্ন শাহবাজ শরীফ এবং তাদের অনুরাগী অনুগামীদের, ওপেন কোয়েশ্চেন, ওপেন চ্যালেঞ্জ। একটা সন্ত্রাসবাদী হিন্দুত্ব গোষ্ঠীর নাম বলুন যাদের কাজ হচ্ছে সাধারণ মানুষদের ধরে খুন করে সন্ত্রাসের সৃষ্টি করা, কিংবা হোটেলের মধ্যে ঢুকে অন্য দেশের মধ্যে ঢুকে ত্রাসের সৃষ্টি করা, খুন করে দেওয়া, লুট করে দেওয়া, ধর্ষণ করে দেওয়া। আপনারা বলুন একটা হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনের নাম বলুন, গোটা পৃথিবীর কাছে এই প্রশ্নটা করুন আপনারা। এটা হচ্ছে আমাদের গর্ব। হিন্দু ধর্ম কোনোদিন অন্য ধর্মের বিরুদ্ধে অসম্মান করতে যেমন শেখায় না, যেমন আমাদের প্রত্যেকটি ধর্মের প্রতি শ্রদ্ধা রয়েছে, ঠিক তেমনি নিজেরা আমরা যে ধর্মের সেই ধর্মের কথা বলতে আমরা পিছপা হয় না, আমাদের শিরদাঁড়া বেঁকে যায় না। কিছু কিছু রাজনৈতিক নেতাদের শিরদাঁড়া বেঁকে যায়, আমি তাদের নাম আজকে আর বললাম না, আপনারা সবাই জানেন। পশ্চিমবঙ্গে থেকে তাদের নাম যে আপনারা জানবেন না এটা হতে পারে না। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে শাহবাজ শরীফের এই মন্তব্যের তীব্র বিরোধিতা আমি করছি, আপনারা তীব্র বিরোধিতা করুন। তবে আমি আপনাদের সামনে একটু কান খোলা রেখে মনে করতে বলবো যে দিল্লির রাজনৈতিক কোনো নেতাকে কি মনে পড়ছে যে হিন্দুত্ব নিয়ে এই ধরনের কথা বলেছেন, বা দেশের কোনো রাজনৈতিক নেতা, দেশ মানে সমস্ত রাজ্যের কথা একটু মাথায় রেখে বলুন, গান্দা ধর্ম কেউ কেউ বলেন, কথার সঙ্গে কি একটু মিল চলে আসছে? সেই কারণেই সতর্ক হওয়া উচিত পশ্চিমবঙ্গ ভারতবর্ষের রাজনৈতিক নেতৃত্বদের। বারবার আমি এই কথাই বলি যে বিজেপির বিরোধিতা করতে গিয়ে দেশ বিরোধী মন্তব্য করবেন না, দেশ বিরোধিতা করবেন না। বিজেপির বিরোধিতা করা গণতান্ত্রিক অধিকার, আপনাদের বিরোধী দল হিসাবে বিজেপির তীব্র বিরোধিতা করা আপনাদের অধিকারের মধ্যে পড়ে। কিন্তু বিজেপি যদি কোনো একটা ন্যাশনালিজম ইস্যুর জন্য বিজেপি সমর্থন করে আর আপনি বিরোধী বলে বিজেপির বিরোধিতা করবেন, তার মানে আপনি অ্যান্টি ন্যাশনালিজমের সমর্থন করবেন। এটা এই ক্ষুদ্র বুদ্ধিটা আপনাদের থাকা উচিত সকলের। বিজেপি ভারতের সেনাবাহিনীকে সম্মান করে বা অপারেশন সিন্দুরকে বিজেপি সাপোর্ট করে, আর আপনি বিজেপির বিরোধী বলে আপনি অপারেশন সিন্দুরের বিপক্ষে কথা বলবেন, এইটুকু ক্ষুদ্র বুদ্ধি যাদের মাথায় থাকে না তাদের রাজনীতির আঙ্গনে না আসাটাই ভালো, ভারতবর্ষের জন্য মঙ্গল। আপনারা এখনো যদি চুপ করে বসে থাকেন তাহলে নিশ্চিতভাবে সেটা কোনোদিনই আমরা যে এই গর্বিত ভারতীয় এবং আমরা গর্বিত হিন্দু, নিজেদের ধর্মের প্রতি আস্থা রাখি, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি, সেইটা আমাদের ভুলণ্ঠিত হবে যদি আপনারা আজকে গর্জে ওঠেন। অসাধারণ ভারতের ডিআরডিওর কথা আপনাদের শোনালাম। আমাদের মিডিয়া নিউজগুলো কিভাবে ফেক ন্যারেটিভ তৈরি করে, একদিনের মাথায় গিয়ে প্রশ্ন করে কার্যত তৃণমূলকে হাতিয়ার তুলে দেওয়ার চেষ্টা করে যে এই তো নরেন্দ্র মোদী বলে গেল কাল থেকেই গোটা দেশ জুড়ে লাগু হয়ে যাবে। আরে লাগু হয়ে গিয়েছে তো, কাল থেকেই লাগু, যেদিন বলেছিল নবরাত্রির দিন থেকেই লাগু হয়ে গিয়েছিল, কিন্তু অ্যাপ্লিকেবল হতে 4-5 দিন সময় লেগেছে। আমি বলেছিলাম 4-5 দিন সময় লাগবে, আর আজকে তাদের গোষ্ঠীরই একটা পত্রিকার প্রতিবেদন দেখিয়ে তাদের মুখে জবাব দিয়ে বললাম যে দেখুন, আপনাদের গোষ্ঠীর প্রতিবেদন বলছে একদিনে 10,000 কোটি টাকার কেনাকাটি হয়েছে জিএসটি ছাড়ের জন্য। আর সেই কারণেই এখনো যেটুকু কাজ করি আপনাদের সমর্থন নিয়ে, মিথ্যে ন্যারেটিভ নয়, আপনাদের কাছে সঠিক তথ্যগুলো তুলে দেওয়ার জন্য যা যা তথ্য সংগ্রহ করা প্রয়োজন মনে হয় সেই তথ্যগুলো আপনাদের জন্য সংগ্রহ করে আপনাদেরকে বার্তা দিই। আপনারা অ্যাকসেপ্ট করবেন না রিজেক্ট করবেন, আজকের কমেন্ট বক্স, আজকের লাইক এবং কমেন্ট বক্সে সেটা প্রতিফলিত হওয়া দরকার বলে এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। এখনকার মতো এখানেই, সবাই ভালো থাকবেন, পুজো ভালো কাটাবেন।